অনেক কিছুর রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করি, আজকে চলেন চটপটা মশলাদার মজাদার রেসিপি একটা শেয়ার করি। চালতার আচার কে কিভাবে বানাই জানি না, আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলেন দেখে আসি কিভাবে বানালাম চালতার আচারটা। নিয়ে নিলাম তিনটা চালতা, যে যেরকম খাবেন, যতটুক খাবেন, যতগুলা খাবেন ততগুলা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চালতাগুলা তো প্রথমে সুন্দর করে কেটে নিতে হবে। এই যে আমি সবগুলা চার টুকরা করে প্রথমে কেটে নিছি, তারপরে একটা একটা করে পিস করে নিয়ে তারপরে হালকা করে ছুলে নিছি আমি। এটা আপনাদের ইচ্ছা মতো, ইচ্ছা করলে ছুললে ছুলতেও পারেন, নাও ছুলতে পারেন, কিন্তু আমি ছুলেই নিছি। আর কেন জানি ক্যামেরাটা তখন আমি অন করিয়ে রাখছিলাম, কিন্তু ক্যামেরাটা অন হয় নাই, কোন দিক দিয়ে যে অফ হয়ে গেছে বুঝতে পারি নাই, তাই আর ছোলার ভিডিও দেখাইতে পারলাম না। এই যে সবগুলা চালতা আমি সুন্দর করে ছুলে এগুলাকে ফ্রিজে রেখে দিছিলাম। যেহেতু ফ্রিজে রেখে দিছিলাম, আগের দিন রাত্রের বেলায় কাটছি, একটু কালো কালো হয়ে গেছে, তো এই কারণে সকাল বেলা ঘুম থেকে উঠেই চালতাগুলাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ চালতা তো একটু পিছলা পিছলা টাইপের হয়, তো আমি একটু পানি দিয়ে সুন্দর করে ভিজায় রাখছিলাম। তারপরে ভালো করে কসলায় কসলায় আর কি ধুয়া নিছি। তো ধুয়া নেওয়ার পর এখন এই যে বড় একটা পাতিল চুলাতে বসাই দিছি, আর এখানে দিয়ে দিব এখন শুধু একটু হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এভাবেই ঢেকে রেখে দিছিলাম কিছুক্ষণ। তারপরে এই যে বলক চলে আসে।
চালতাগুলো আমি এইভাবে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিব আর কি, যেন ভালো করে চালতাটাও সিদ্ধ হয়ে যায় সুন্দর। আর এই তো কালো দাগগুলা যা ছিল আর কি চালতার গায়ে সব কিন্তু চলে যাবে এইভাবে। তারপরে যখন হয়ে যাবে, এই যে আমি একটা ছাঁকনিতে আর কি ঝরাই নিছি, তা আমি পানি দিয়ে আর কি ধুয়েও নিব একটু। ধুয়ে নিলে কি হবে, হলুদের যদি কোনো গন্ধ থাকে তো গন্ধটা থাকবে না আর কি, এই কারণে ভালো করে যে ধুয়ে নিতেছিলাম পানি দিয়ে।
তো চালতে গেলে ধুয়ে ঝরা দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা মশলা বানাবো, সেখানে দিয়ে দিলাম এই যে আট নয়টার মতো কাঁচা মরিচ, আর দিয়ে দিব এখানে পাঁচফোড়ন। এখানে আপনাদের ইচ্ছা পাঁচফোড়ন না দিয়ে যদি মৌরি আবার ধনিয়া দিতে পারেন তাহলেও ভালো। আমার মনে হয় সব কিছু এটার মধ্যেই আছে, তো আর অন্য কিছু ওগুলা আলাদা করে দেওয়ার মতো কিছু নাই, এই কারণে আমি পাঁচফোড়নই আর কি তিনটা চালতার মধ্যে যতটুক লাগে সেই আন্দাজে দিয়ে দিলাম। এখন একটু শুকনা খোলা এখানে এগুলাকে আর কি ভাজা দিয়ে নিব। তো কিছুক্ষণ
এখানে ভাজা হয়ে গেলে আমি এই যে মরিচগুলো আর পাঁচফোড়নগুলো নামিয়ে নিব। কড়াইয়ের মধ্যে রাখলে কিন্তু পুড়ে যেতে পারে, এই কারণে আলাদা করে প্যালার মধ্যে নামিয়ে নিতে হবে। এখন শিলপাটার মধ্যে আর কি বেটে নিব। আপনারা ইচ্ছা করলে এই ব্লেন্ডারে গুঁড়ো করতে পারেন, যেহেতু শিলপাটা নামাতেই হবে শুকনা অবস্থায় আমি আগে এগুলা বেটে নিব, কারণ ওই যে চালতাগুলা ছেঁচা দিতে হবে, এই কারণে আমি এই যে এত মিহি করি নাই, আবার আলাম আলামও রাখি নাই, ভালোভাবে আর কি বাটা দিয়ে নিছি। এখন এই যে প্যালার মধ্যে নামাই নিতেছি। এখানে এখন চালতাগুলা যে আমি ওই যে ঝরায় রাখছিলাম একটা একটা করে সবগুলা ছেঁচা দিয়ে নিব। চালতাগুলা কিন্তু ছেঁচা দিয়ে নিলে আর কি মশলাপাতি ভিতরে সব ঢুকবে, এই কারণেই চেষ্টা করবেন একটু ভালো করে সেচতে, যত ভালো করে সেচবেন তত ভিতরে মশলাপাতিগুলা যাবে। সবগুলা চালতা আমার এই যে এক একে করে সবগুলা ছেঁচা দিয়ে নিছি। এখন আবার ওই যে যেটার মধ্যে ঝরাই দিয়ে রাখছিলাম সেই ছাঁকনির মধ্যে রেখে দিব।
এখন চলেন কিভাবে রান্না করলাম আর কি বানাইলাম আচারটা সেভাবেই দেখাই।
প্রথমেই দিয়ে দিলাম কড়ার মধ্যে এক কাপ পরিমাণ চিনি,
তারপরে আধা কাপ পরিমাণ এখানে দিয়ে দিলাম পানি। পানিটা দেওয়ার পরে এখানে চিনিগুলা নাড়াচাড়া করবো আর কি, চিনিগুলা পানির সাথে মিশাবো। যখন মিশানো হয়ে যাবে আর কি চিনিগুলা বলক চলে আসবে।
দিয়ে দিলাম কতগুলা মৌরি। এই মৌরিটা দেওয়ার কারণে কিন্তু একটা আলাদা গ্রান আসবে। তারপরে দিয়ে দিলাম এখানে ওই যে ছেঁচে রাখা সে চালতাগুলা।
এখন চালতাগুলা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন এখানে দিব হচ্ছে লবণ, আধা চামচ দিব হচ্ছে মরিচের ফাঁকি,
অল্প একটু দেব হচ্ছে হলুদের ফাঁকি। এখন একটু নাড়াচাড়া করে ওই যে যে আমি মশলাটা বানাই রাখছি সেই মশলাটাও একটু দিয়ে দিব, একটু কি বেশিটুকু আর কি দিয়ে দিব, আর লাস্টে একটু দিব, এর জন্য অল্প একটু রেখে দিলাম। এখন শুধু নাড়াচাড়া করার পালা, ভালো করে মেশাতে হবে। এখানে কিন্তু চিনি দেওয়ার কারণে সেই প্রথম থেকে পানি উঠে গেছে, তো সেই পানিগুলো শুকানোর জন্য অনেকক্ষণ ঢেকে রাখবো। তো ঢেকে তারপর আস্তে আস্তে আর কি আছে এটাকে রান্না করতে হবে। যখন একেবারে হয়ে যাবে তখন একটা লেবু আমি পুরাটাই কেটে তারপরে এখানে দিয়ে দিব। এটা আপনাদের ইচ্ছা মতো দিলে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আসবে, আলাদা একটা টেস্ট লাগবে। এই কারণে শুধু আমি লেবুটুক দিছি। এখন আপনারা আপনাদের মন চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তারপরে ওই যে আমি মশলাটুক রেখে দিছি ওইটুকু দিয়ে দিব। তো ওইটুকু দিয়ে আর কিছুক্ষণ রান্না করলে এই তো হয়ে গেল আমার একেবারে পারফেক্টভাবে চালতার আচার।
আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, আমি যেভাবে রান্না করি যে জিনিসগুলা ভালো লাগে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার চালতার আচার এরকম হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল, এই কারণে আপনাদের সাথে শুধু শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।